খেজুরওয়ালা খেজুর জমা করতেছে, মুরগিওয়ালা পর্যন্ত এখন মুরগি বেচে না করা রমজানে, তেলাপিয়া মাছওয়ালা তেলাপিয়া মাছ এখন বেচে না কনা রমজানে। বলেন না বাস্তব না বাস্তব? সকলেই বুঝলো, সব শ্রেণীওয়ালারাই বুঝলো রমজান রমজান রমজান। হিন্দু বেটা জিলাপি বেচে, সেও এখন জমা করতেছে কয় না রমজানে। হিন্দু বেটাও বুঝছে, লেকিন যার বোঝা উচিত ছিল সে বুঝে নাই। ফুল ছিল তো ফুলের খালের মধ্যে লাফ দিয়ে উঠার সময় ধুলা ঘোড়ার উপর থেকে খালে পড়ে গেছে গা, খালে পড়ে মরে গেছে গা। এদিকে ধুলা খুঁজে পায় না, শেষে খোঁজ পাইয়া দেখলো ধুলা খালে পড়ে মরে গেছে। এই বাড়িতে এখন যে অবস্থা, আমাদের রমজানে সেই অবস্থা। মোমেন রোজা ছাড়তে পারে না, বেঈমান রাখতেই পারে না। বলো, বেঈমান আর মোমেন ছাড়তেই পারে না। এবার প্রত্যেকটা যুবক নিয়ত করো ইনশাল্লাহ এবার রোজা রাখবই রাখবো। বলো ইনশাল্লাহ, বলো বলো ইনশাল্লাহ, বলো ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা Ramadan. আচ্ছা, আর মাত্র বিয়াল্লিশ দিন পরে যদি আপনার আমেরিকার এম্বাসিতে সাক্ষাৎকার হইতো, আপনি এই বিয়াল্লিশ দিন কি পরিমাণ দোয়া করতেন? আচ্ছা, যদি বিয়াল্লিশ দিন পরে আপনার আমেরিকার টিকিট হইতো, ভিসা হইয়া টিকিট হইতো, তো আপনি এই এই বিয়াল্লিশ দিন কেমন উচ্ছ্বাসের সাথে থাকতেন? লেকিন আর মাত্র বিয়াল্লিশ দিন, সরি বিয়াল্লিশ দিন আরো কম, একচল্লিশ দিন, আর মাত্র একচল্লিশ দিন রমজানের শুভ দিন। সুবহানাল্লাহ। নির্বাচনের বাকি আর কতদিন আছে? নির্বাচনের বাকি হ্যাঁ কতদিন? এক মাস চার দিন। হ্যাঁ আচ্ছা, এক মাস পাঁচ দিন। আচ্ছা এক মাস পাঁচ দিন, আচ্ছা বুঝছি বুঝছি। আচ্ছা এক মাস পাঁচ দিন প্রার্থীদের হুঁশ আসেনি? মাত্র না। হ্যাঁ প্রার্থীদের হুঁশ আছে? আচ্ছা এই নির্বাচনের পরেই তো ওই প্রার্থী তো মন্ত্রী হয়ে যাবে, কি বলেন? প্রার্থী বলে নির্বাচনের পরে সব প্রার্থী বলে মন্ত্রী হয়ে যাবে, নির্বাচনের পরে সব প্রার্থী মন্ত্রী হয়ে যাব। হ্যাঁ নির্বাচনের পরে সব প্রার্থী এমপি হবে। কয়জন হবে প্রার্থী? কতজন?
আচ্ছা ধরেন পঞ্চাশ জন, হ্যাঁ ধরেন পঞ্চাশ জন, সবাই এমপি হবে। কয়জন এমপি হবে? এবার মেহনত কয়জনের? প্রত্যেকে খালি গনে আর মাত্র পঁয়ত্রিশ দিন নির্বাচনের শুভ দিন, আর মাত্র পঁয়ত্রিশ দিন নির্বাচনের শুভ দিন। আমি বলবো আর মাত্র বিয়াল্লিশ দিন রমজানের শুভ দিন। কি বলছি বলেন? এবার এমপি হবে কয়জন? এবার বলো তো বন্ধু, রমজান পেয়ে গেছে, মাফ করবে কয়জনকে? একজনকে। যে যে রোজা রাখবে সবাইকে, সুবহানাল্লাহ, যে যে রোজা রাখবে সবাইকে মাফ করবে না, একজন একজন এমপি হবে। হ্যাঁ, এখন আর মাত্র পঁয়ত্রিশ দিন, এমপি হবে কয়জন? না সে কয়জন? না সে বলে একজন। হ্যাঁ, এমপি হবে একজন, নাচানাচি করে পঞ্চাশ জন। এবার বলেন মাফ করবে সবাইকে, কান্দে কয়জনে? বুঝতে পারলাম না মনে হয়। মাফ করবো কয়জনকে রমজানে? এবার এখন থেকে প্রস্তুতি নিতেছে কয়জনে? হ্যাঁ হুদে, ঠিক আছে। হ্যাঁ, এজন্য আমি বলি আর মাত্র আর মাত্র বিয়াল্লিশ দিন রমজানের শুভ দিন, রহমতের শুভ দিন, বরকতের শুভ দিন, মাগফিরাতের শুভ দিন। আর মাত্র বিয়াল্লিশ দিন, বলো আর মাত্র বিয়াল্লিশ দিন মাগফিরাতের শুভ দিন, আর মাত্র বিয়াল্লিশ দিন রহমতের শুভ দিন, বরকতের শুভ দিন, একটা ফরজ সত্তর গুণে দামি হওয়ার শুভ দিন। বুঝছি তো? একটা ফরজ কত গুণে দামি হওয়ার শুভ দিন? সত্তর গুণে দামি হওয়ার শুভ দিন। আর মাত্র বিয়াল্লিশ দিন, সুবহানাল্লাহ। আর মাত্র কত দিন? একচল্লিশ দিন। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, রমজানের একটা সেকেন্ডের দাম কত? রমজানের দিনে বা রাতের একটা সেকেন্ডের দাম গায়রে রমাদানের সত্তর হাজার বছরের চেয়ে শ্রেষ্ঠ। বন্ধু বুঝলাম না, বুঝলাম না যে সেটাও বুঝলাম না, বুঝলাম না যে সেটাও কি। আমি ব্যক্তিগতভাবে একটা সিদ্ধান্ত নিছি, আপনাদের কি শোনাবো? শোনাবো? এবার নির্বাচনে বলেন, এবার নির্বাচনে যে নামাজ পড়ে না তাকে আমি ভোট দিব না। আসতে কম।
আমি ভোট দিব তাকে যে নামাজ পড়ে তাকে। আবার বলেন, যে নামাজ পড়ে তাকেই আমি ভোট দিব। এই আলোচনার পরে যদি কেউ বলে যে হুজুর আমিও আজকে থেকে নামাজ পড়বো, তো অসুবিধা কি? কি হয়? তাহলে আমি নাম ভোট দিব কাকে বলেন? ভোট দিব কাকে? নামাজ পড়বে যে তাকে বলেন। ভোট দিব কাকে বলেন? যে নামাজ পড়বে আমি তাকে কি করব বলেন? যে ফজর নামাজ পড়ে না আর যে ফজর নামাজ জামাতে পড়তেই পারে না, আমি তাকেও ভোট দিব না। আচ্ছা, এরকম বেটি প্রার্থী দেশে আছে না নাই বলেন? বেটি প্রার্থী ফজর পড়ে, যদি পড়েও মসজিদে পড়ে, তো যে মসজিদে আসতে পারে না আমি তারে ভোট দিতাম না। কিসের উপরে ইনশাআল্লাহ? ভোট কাকে দিব বলেন? এটা আমি বলি নাই, আল্লাহ পাক বলেন। আল্লাহ পাক বলেন, ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, যে জিকির থেকে গাফেল খবরদার তুমি তার পেছনে যাবা না। যে জিকির থেকে গাফেল তুমি তার পেছনে যাবা না। সুবহানাল্লাহ বলেন। যে জিকির থেকে গাফেল, জিকিরের সবচেয়ে প্রথম তরজমা হলো কালেমায়ে তয়্যিবা, দ্বিতীয় নম্বর তরজমা কোরআন, তৃতীয় নম্বর তরজমা নামাজ। সুবহানাল্লাহ বলেন। তাহলে যে জিকির থেকে গাফেল তাকে কি আমি তাকে নেতা বানাবো না বলেন? দুই একজনে কইছে, সবাই কয় না। যে জিকির থেকে গাফেল, সবাই বলেন, যে জিকির থেকে গাফেল, তাহলে আমি বলবো ভোটটা দিব কাকে? নামাজি পাবো যাকে। চাচা গো ভোটটা দিবেন কাকে? নামাজি পাবেন যাকে। দাদা গো ভোটটা দিবেন কাকে? নামাজি পাবেন যাকে। বলেন। ভাইয়া গো ভোটটা দিবেন কাকে? নামাজি পাবেন যাকে। বলেন ভোটটা দিবেন কাকে? বুঝে আসছে? বলেন ভোট দিবেন কাকে বলেন? আল্লাহ। যদি পুরো জাতি এই সিদ্ধান্তটা নিতে পারে কেমন হবে? চাচা গো ভোটটা দিবেন কাকে? আওয়াজ নাই। ভোটটা দিবেন কাকে? নামাজি পাবো যাকে। হ্যাঁ, ভোটটা দিবেন কাকে? নামাজি পাবো যাকে, নামাজি পাবো যাকে, মোমেন পাবো যাকে, মুসলিম পাবো যাকে, ভোটটা দিব তাকে। সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ আগামী নির্বাচনে আল্লাহ এই ফয়সালাটা বাংলাদেশে দিয়ে দাও, সুন্দর হবে না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। তাইলে রোজা, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা রোজা রাখতেন, সোমবার বৃহস্পতিবার পারলে রোজা রাখবো, বলেন ইনশাআল্লাহ। আর রমজান মাসে কতদিন? আবার বলেন, রমজানে কতদিন রোজা রাখবো? রমজানের দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। দিনের বেলায় কি সিয়াম, রাতের বেলায় কিয়াম। কিয়াম কত কত রাকাত? বলেন বিশ রাকাত। এবার বলেন কত রাত? তিরিশ রাত। বিশ রাকাত, তিরিশ রাত। কয় রাকাত? কয় রাত? মুখস্থ হয়ে গেছে তো বিষয়। কয় রাকাত? কয় রাত?